নমস্কার, নেপথ্য একাডেমিতে তোমাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। আমরা আজকে যে বিষয়টি নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে হুতুম প্যাঁচার নকশা। এটা তোমাদের সেকেন্ড চ্যাপ্টারের একটা তৃতীয় নম্বর পার্ট, অর্থাৎ আমাদেরও এটা আজকে সেকেন্ড চ্যাপ্টারের উপরে 3 নম্বর ভিডিও। অলরেডি আমরা দুটো ভিডিও করে দিয়েছি সেকেন্ড চ্যাপ্টারের উপরে, তোমরা একটু প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আর না হলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা সেখান থেকেও আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে সেখানে তোমরা নোটিফিকেশনগুলো পেতে থাকবে বা বিভিন্ন ভিডিও লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা দেখো, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো আমাদের সাথে আছো, অনেক দিন ধরে আছো এবং আমাদের সাথে তোমরা অলরেডি আমাদের কাছে ক্লাস করছো, তো আমরা তোমাদেরকে একটা কথাই বলবো যে কার কেমন লাগছে বা কে কিরকম ক্লাস পেতে চাইছো সেগুলো একটু কমেন্ট বক্সে জানিও, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হবে, আমাদেরও মানে আমরাও বুঝতে পারবো যে তোমাদেরকে কি দরকার বা কি প্রয়োজন। তো দেখো, আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হুতুম প্যাঁচার নকশা। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। অনেক সময় কি হয় না, আমাদের চারিপাশের বিভিন্ন ঘটনাকে আমরা দেখছি যে প্রকাশ করছে, মানুষ প্রকাশ করছে বিভিন্নভাবে। আমরা এটা বলেইছি, দেখো এই চ্যাপ্টারটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে যে নবজাগরণ হয়েছিল বা মানুষের মধ্যে যে সমাজের যে সমস্ত জায়গায় ভুল ত্রুটি ছিল বা সে যে সমস্ত কুসংস্কারগুলো আছে সেগুলো থেকে সমাজকে রক্ষা করার বিভিন্ন উপায় তারা খুঁজে বের করছিল। তো ঠিক সেরকমই একটা উপায়ের মধ্যে যেমন আমরা দেখেছি পত্রপত্রিকা, আমরা দেখেছি বিভিন্ন গ্রন্থ রচনা, ঠিক সেইভাবেও এটা একটা গ্রন্থ, কিন্তু এই গ্রন্থের প্যাটার্নটা বাকি গ্রন্থের মতো নয়। অর্থাৎ এখানে আমরা কি দেখছি না, এখানে যিনি এটা রচয়িতা কালীপ্রসন্ন সিংহ, তিনি ছদ্মনাম নিচ্ছেন হুতুম প্যাঁচা বলে, দিয়ে তিনি নকশা অর্থাৎ বিভিন্ন গল্পের বা বিভিন্ন মজার ছলে কৌতুকের বশে তিনি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনাকে মানে উপস্থাপন করছেন। হতে পারে সেটা কখনো পক্ষে করছেন, হতে পারে সেটা কখনো বিপক্ষে করছেন। তো আমরা এইগুলোই আজকের বিষয়বস্তুতে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, আমি প্রথমেই বলি যে আমাদের এই যে হুতুম প্যাঁচার নকশা, এখানে হচ্ছে হুতুম প্যাঁচা বলতে, এখানে হুতুম প্যাঁচা বলতে বোঝানো হচ্ছে আমাদের যিনি কালীপ্রসন্ন সিংহ, সেই কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচা ছদ্মনাম নিয়েছিলেন। হুতুম প্যাঁচার ছদ্মনাম নিয়ে তিনি কি করেছেন না, তিনি এই নকশাটা বা এই লেখাটাকে তিনি চালিয়েছেন। তো আমরা নেক্সট দেখবো এটা প্রথম প্রকাশ, এটা প্রথম কবে প্রকাশ হচ্ছে। দেখো 1852 খ্রিস্টাব্দে এটার অ্যাকচুয়ালি প্রকাশ শুরু হয়েছিল, কিন্তু আমরা যদি দেখে নিই তাহলে এটা গ্রন্থাকারে প্রকাশ হচ্ছে, এটা গ্রন্থাকারে প্রকাশ হচ্ছে 1861-তে, 1861 খ্রিস্টাব্দে এটা গ্রন্থাকারে প্রকাশ হচ্ছে। অর্থাৎ একটা গ্রন্থের আকারে, একটা বইয়ের আকারে, আমরা যে কভার পেজ দিয়ে যেটা দেখলাম সেই বইয়ের আকারে এটা প্রকাশ হচ্ছে কবে না, এটা প্রকাশ হচ্ছে 1861 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 1861 খ্রিস্টাব্দে এটা প্রকাশ হচ্ছে।
এটা রচয়িতা আমরা বললাম কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহ হচ্ছেন এটা রচয়িতা, কিন্তু ইনি অ্যাকচুয়ালি হুতুম প্যাঁচা ছদ্মনামে এটা লিখেছেন, যিনি জোড়াসাঁকোতে দেওয়ান ছিলেন। এই কালীপ্রসন্ন সিংহ কে ছিলেন না জোড়াসাঁকো দেওয়ান পরিবারের ছেলে ছিলেন। জোড়াসাঁকো দেওয়ান পরিবারের ছেলে, জোড়াসাঁকো দেওয়ান পরিবারের সন্তান ছিলেন আমাদের কে না কালীপ্রসন্ন সিংহ। এইবারে আমরা যে জায়গাটায় আসবো সেটা হচ্ছে বিষয়বস্তু। দেখো, বিষয়বস্তুতে প্রথমেই বলছে বাংলার সমাজ জীবন। প্রথমেই আমরা এই গ্রন্থটা ছত্রে ছত্রে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে একদম আমাদের বাঙালি সম্প্রদায়, আমাদের কলকাতার কেন্দ্রিক যে বাঙালি সম্প্রদায়, সেই বাঙালি সম্প্রদায়ের সমাজ জীবনটা কেমন ছিল, সেখানে সমাজের কুসংস্কার, সমাজের বিভিন্ন দিক এবং সমাজের বিভিন্ন যে ধরো অন্ধকার দিক বা আলোর দিক, দুটো দিক নিয়েই আমরা এই বাংলার সমাজ জীবনের চিত্র পাবো। এখানে অনেক গল্প আছে, এখানে অনেক ছোট ছোট টিকার মতো বিষয় আছে, অনেক ছোট ছোট টুইস্ট আছে, যেগুলোর মধ্যে দিয়ে বার করা হচ্ছে বাংলার প্রধানত সমাজ জীবনকে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কুসংস্কারগুলোর প্রতিবাদ করা হচ্ছে। যেমন অনেকে বলছেন যে বিভিন্ন সময়ে আমাদের যে অপদেবতা আছে সেগুলোর হাত থেকে বাঁচার জন্য কাঁটার বিছানার উপরে শুতে হচ্ছে। তো এই রকম ধরনের নাকি কুসংস্কার, অর্থাৎ তুমি যদি কাঁটার বিছানাতেই শোবে, অপদেবতা আসার আগে তোমাকে কাঁটার বিছানায় শুয়ে তোমার তো এমনি অবস্থা খারাপ হবে, এমনিই ঘুম আসবে না, অপদেবতাকে আসতে হবে কেন? তাহলে এই সমস্ত যে কুসংস্কারগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই কুসংস্কারের জায়গা থেকে আমাদেরকে মুক্তি দিতে বা সেই কুসংস্কারগুলোকে ব্যঙ্গাত্মকভাবে, রসাত্মকভাবে যে পরিবেশন করে সেগুলোর বিরোধিতা করা বা সেগুলোর প্রতিবাদ জানানো, সেটাও কিন্তু আমরা এই গ্রন্থে পাচ্ছি। নেক্সট হচ্ছে সমকালীন ঘটনার প্রতিবাদ। সেই সময়ে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ ব্রিটিশরা ভারতবর্ষের শিক্ষা নিয়ে বা ভারতবর্ষের শিক্ষিত সমাজটাকে নিয়ে যেভাবে তারা কাজকর্ম করতে চাইছে বা যে সংস্কারগুলো আনছে, সেগুলোর সবটাই তো আর আমাদের ভারতীয় পক্ষে ছিল না, বা সবটাই আমাদের উন্নতির জন্য ছিল না, বেশ কিছু আমাদের শোষণ, আমাদের শাসনের জন্য ছিল, সেগুলোর বিরোধিতা করছে। সেই সমকালীন ঘটনা যেগুলো ঘটছে সেগুলোর বিরোধিতা করছে। আমাদের সমাজে সেই সময় এক ধরনের একটা শ্রেণী তৈরি হয়েছিল, যাদেরকে আমরা বলছি বাবু শ্রেণী বা বাবু সম্প্রদায়। সেই বাবু সম্প্রদায়ের বিরোধিতা করতে শুরু করেছিল কালীপ্রসন্ন সিংহ। সেই বাবু সম্প্রদায় কিরকম ইংরেজদেরকে কপি করছে, করে ইংরেজদের জীবনযাপন প্রণালীটাকে নিচ্ছে, কিন্তু তাদের যে ভালো দিকগুলো সেগুলো নিচ্ছে না, সেই ঘটনাগুলোর প্রতিবাদ জানাতে শুরু করেছিলেন। নেক্সট হচ্ছে ধনী সমাজের বিরুদ্ধাচারণ, অর্থাৎ আমাদের বিত্তশালী যে সমাজ ছিল, বিত্তশালী যে সমাজ ব্যবস্থা ভারতবর্ষের বুকে বা বাংলার বুকে ছিল, সেই সমাজ ব্যবস্থা আস্তে আস্তে ব্রিটিশদের সাথে যে হাত মেলাতে শুরু করেছিল, ব্রিটিশ রাজনীতিকে যে তারা সমর্থন জানিয়ে ব্রিটিশদের শোষণটাতে তারা যে পাশে থাকছিল, সেই সমাজটার বিরুদ্ধচারণ করতে শুরু করেছিলেন কালীপ্রসন্ন সিংহ। তিনি বুঝেছিলেন যে ডাইরেক্টলি আমি এটা করতে পারবো না, কারণ অ্যাকচুয়ালি এই ধনী সমাজের পক্ষ থেকেই উনিও আসতেন বা উনিও এই সমাজেরই একজন অংশ। কিন্তু উনি বুঝেছিলেন যে এই সমাজ কিভাবে ভারতবর্ষকে বা বাঙালি সম্প্রদায়কে বা বাংলাকে নষ্ট করছে, সেই জন্যই উনি এই সম্প্রদায়ের বিরোধিতা করতে শুরু করেছিলেন এবং সেই বিরুদ্ধচারণটাই আমরা দেখতে পেয়েছিলাম এখানে। তাহলে তোমাকে যদি 2 নম্বরে প্রশ্ন দেয় যে হুতুম প্যাঁচার নকশায় আমরা বাংলার সমাজ জীবনের কি পরিচয় পাই বা বিষয়বস্তু কি হুতুম প্যাঁচা নকশা, তখন আমরা এই চারটে পয়েন্ট লিখব যে হুতুম প্যাঁচার নকশাতে আমরা বাংলা সমাজ জীবনের কথা জানতে পারি, কুসংস্কারের প্রতিবাদের কথা জানতে পারি, সমকালীন ঘটনার প্রতিবাদ করা হয়েছিল বিভিন্ন নকশা বা বিভিন্ন ছোট ছোট টিকার মাধ্যম দিয়ে, এবং ধনী সমাজের বিরুদ্ধচারণও আমরা দেখতে পাই। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বইটার বৈশিষ্ট্য কি ছিল। যদি বলে হুতুম প্যাঁচা নকশার গ্রন্থটির বৈশিষ্ট্য কি ছিল, তাহলে দেখো গ্রন্থটিতে সরস বর্ণনামূলক ঘটনার উল্লেখ আছে। দেখো গ্রন্থ অনেক কিছুই হয়, অনেক রকম ভাবে গল্প লেখা যায়, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মূলত সরস বর্ণনামূলক ঘটনা ছিল, অর্থাৎ যে ঘটনাগুলোর উল্লেখ আছে সেগুলো প্রচন্ড রসাত্মক, সেগুলো প্রচন্ডভাবে ব্যঙ্গাত্মক, যার ফলে মানুষের কাছে খুব ভালো গ্রহণীয় হয়ে উঠেছে, মানুষের মধ্যে খুব সহজে ঢুকিয়ে দেওয়া যাচ্ছে, মানুষ সেইগুলো পড়ে খুব সুন্দরভাবে বুঝতে পারছে। এরপরে যেটা, সেটা হচ্ছে গ্রন্থটা যে রচনা করা হয়েছিল সেই রচনাটা পুরোটাই ছিল হচ্ছে কলকাতার যে উপদেশ, কলকাতার উপদেশীয় ভাষায় রচিত। অর্থাৎ আমাদের কলকাতার যারা বাসিন্দা তাদের যেটা উপভাষা, মানে চলিত ভাষা, আমরা এটা উপভাষা না বলে চলতি ভাষা বা চলিত ভাষাও বলতে পারি, যে চলিত ভাষায়, এই চলিত ভাষাতেও কিন্তু এটা লেখা হয়েছিল, ঠিক আছে। যার ফলে কি হচ্ছে না, সাধারণ মানুষ এটা পড়েই বুঝতে পারছে, কারণ তাদেরই ভাষায় লেখা, কোনো কঠিন, কোনো গুরু অর্থে, কোনো একটা সাধু ভাষায় এটা লেখা নয়, যে সাধারণ মানুষ বা একদম যারা কোথাও বলতে গেলে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ তাদের পক্ষেও যাতে বুঝতে সুবিধা হয় এগুলো পড়ে বা এগুলো শুনে, সেই জন্য একদম চলতি কথাতে এগুলো বলা হয়েছে। সেই জন্য বলা হচ্ছে কলকাতার বাসিন্দাদের উপভাষা, অর্থাৎ সেখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই স্থানীয় ভাষাতে এটা বর্ণনা করা হয়েছে। নেক্সট বলা হচ্ছে সমাজের বাবু সম্প্রদায়ের প্রতি তীব্র কটাক্ষের উল্লেখ আছে। অবশ্যই আমি যেটা কিছুক্ষণ আগেই বলেছি যে এটা প্রধানত হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাতে যে বাবু সম্প্রদায় ছিল সেই বাবু সম্প্রদায়ের প্রতি তীব্র কটাক্ষ করা হচ্ছে। কারণ বাবু সম্প্রদায় সেই সময় পুরোপুরি ইংরেজ অনুকরণে মেতে উঠেছে। তার সঙ্গে হিন্দু যে মানে যারা এক সম্প্রদায় আমাদের ইংরেজ অনুকরণে মেতে উঠেছে, আর এক সম্প্রদায় সমস্ত শিক্ষা থেকে নিজেদেরকে সরিয়ে রেখে গোঁড়া হিন্দুত্ববাদে বিশ্বাসী হয়ে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে। তাহলে এই যে দুটো সম্প্রদায়, মানে একটা সম্প্রদায় পুরো বাবুগিরি করছে বা তারা কোথাও ইংরেজদেরকে একদম অন্ধ অনুকরণ করছে, আর একটা সম্প্রদায় যারা এই সমস্ত কিছু থেকে নিজেদেরকে সরিয়ে রেখে তারা কি করছে না, তারা একদম কুসংস্কারে ডুবে আছে। এই দুটো সম্প্রদায়কে তীব্র কটাক্ষ করা হয়েছে। বেশ কিছু জায়গায় আমরা সেরকমই কিছু উল্লেখযোগ্য রচনা পাচ্ছি, যেটা সাত পেয়ে গরু বা হুজুক, মিশি দাঁতের রংদার, পুরুত ঠাকুর, এরকম বেশ কিছু আমরা ছোট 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 পাঠ পাচ্ছি, এটার আমরা ছোট ছোট জায়গা পাচ্ছি যেখান থেকে আমরা বুঝতে পারছি যে এই গল্প মানে ছোট ছোট পাঠগুলোর মধ্যে এক একটা দিককে, সমাজের এক একটা দিককে কালীপ্রসন্ন সিংহ খুব ভালোভাবে, খুব সুনিপুণভাবে তিনি কি করেছেন না ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উনি প্রতিবাদ করেছেন। এইবার এখানে আমাদের প্রশ্ন আসবে কিরকম, এখানে আমাদের প্রশ্ন আসতে পারে, দেখো আমরা এখানে হুতুম প্যাঁচার নকশা থেকে আমরা 2 নম্বরের প্রথম পেতে পারি যে হুতুম প্যাঁচার নকশা, মানে এটা 2 নম্বরের যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্ন আসতে পারে যে হুতুম প্যাঁচার নকশার বৈশিষ্ট্য কিরকম, বা হুতুম প্যাঁচার নকশার বিষয়বস্তু কি আছে, বা হুতুম প্যাঁচার নকশা কে কবে প্রকাশ করেছে, 2 নম্বরে আসতে পারে। শর্ট প্রশ্ন এলে এখান থেকে এরকমই আসবে যে হুতুম প্যাঁচার নকশা কবে প্রকাশ হয়েছে, কে রচয়িতা কে, বা হচ্ছে একটা ঘটনার উল্লেখ করে দিল, যেমন ধরো পুরুত ঠাকুর বললো যে পুরুত ঠাকুর কোন গ্রন্থের অংশ, তখন সেটা হুতুম প্যাঁচার নকশা, এই ধরনের। এইবারে আমরা আর একটা পেতে পারি, সেটা হচ্ছে 4 নম্বরের প্রশ্ন আমরা পেতে পারি। 4 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্নে আসতে পারে যে বাঙালি সমাজ জীবনে হুতুম প্যাঁচার নকশার ভূমিকা কি ছিল। তো তখন আমরা দেখো শুরুটা যেভাবে করব একদম এইভাবে, ভূমিকা বলে এখানে একটা লিখবো ভূমিকা, এখানে একটা লিখবো আমরা ভূমিকা। এই ভূমিকাতে আমরা এই প্রথম প্রকাশ আর রচয়িতা এই দুটো জায়গা আমার ভূমিকায় ঢুকে যাবে, এই দুটো পার্ট আমার ভূমিকায় ঢুকে যাবে। তারপরে 2 নম্বর পয়েন্ট হবে বিষয়বস্তু, এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হবে বিষয়বস্তু দিয়ে তার আন্ডারে এগুলো লিখবো, যে এবার এগুলোর আন্ডারে এক লাইন এক লাইন করে লিখে দেবো, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি না এখানে আমরা পাবো হচ্ছে 2 নম্বর পয়েন্ট বৈশিষ্ট্য, এই সরি 3 নম্বর পয়েন্ট বৈশিষ্ট্য, আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে উল্লেখযোগ্য রচনা। খেয়াল করে দেখো আমার 4টে পয়েন্ট, 4 থেকে 6, মানে 6 থেকে 8 বা 8 থেকে 10টা বাক্যের মধ্যে লেখা হয়ে গেল, আমি 4-এ 4 পেতে আমার কোনো প্রবলেম হবে না। তো আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এইভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করব, একদম কনসেপচুয়াল ভাবে তোমাদের সাথে আমরা সিলেবাসটা নিয়ে এগিয়ে যাব। আমাদের সঙ্গে থেকো, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি তোমরা যুক্ত হয়ে যেও। ওখানে আমরা ফ্রি পিডিএফ নোটস, যেগুলো আমাদের হাতের লেখা নোটস বা অনেক সময় প্রিন্টেড মানে টাইপিং নোট, আমরা এগুলো প্রোভাইড করব। মক টেস্ট নেবো, বিভিন্ন কোয়েশ্চেন্সের সেট তোমাদের সাথে প্রোভাইড করব এবং অবশ্যই থাকবে সাজেশন। তো তোমরা কিন্তু একদম আমাদের সাথে যুক্ত হয়ে যেও এবং আস্তে আস্তে করে আমরা প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাব। 2025 সালের Madhyamik তোমাদেরকে কিন্তু ভালো নাম্বার পেতেই হবে, ঠিক আছে? চলো, খুব ভালো থেকো, ধন্যবাদ। নেপথ্য একাডেমির সঙ্গে থেকো, নেপথ্য একাডেমির পাশে থেকো এবং অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে নেপথ্য একাডেমিকে ছড়িয়ে দিও, সাবস্ক্রাইব করে নিতে বলো। আর অবশ্যই আমরা খুব কনফিডেন্ট যে তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদেরকে জানিও, বা তোমাদের কি প্রয়োজন সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করো। ধন্যবাদ, খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।